দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়িহাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আর আজ ছিল সোমবার তিরিশ জুন দুই হাজার পঁচিশ। সামনে দেখতেছি যে সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব ষাঁড় গরু, আর এই সকল গরুগুলির কীরকম দাম সেই তথ্যে কিন্তু আপনাদেরকে জানাবো। শুরুতে দেখতেছি কিন্তু অনেকগুলো গরু হাটে আমদানি, বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি। মামা এটা কত যাচ্ছেন দাম?
কত কও?
কত যাচ্ছেন?
দাম দাম পঁচপান্ন বা।
পঁচপান্ন। আর কত পর্যন্ত বলতেছে কাস্টমার?
দাম বলে পঞ্চাশ ভাঙে,
পঞ্চাশ ভাঙতে বলে। আর আপনি কত হলে বিক্রি করবেন বলেন?
পঞ্চাশের উপর যা হয়।
পঞ্চাশের উপরে যা হয় বিক্রি করে দেবেন। আচ্ছা দর্শক দেখলেন যে পঞ্চাশের উপরে হলে কিন্তু বিক্রি করে দেবেন। এটা বেশ সুন্দর কোয়ালিটি, এটা বেশ সুন্দর কোয়ালিটি। আর আমরা এই পাশে দেখতেছি যে আরো সুন্দর সুন্দর কোয়ালিটির গরু আছে। এইদিকে দেখতেছি একটা। চাচা এটা কত যাচ্ছেন দাম? বেশ সুন্দর কোয়ালিটির দামটা চলতেছে। কত বললো? কত বললো? আর আপনি কত হলে বিক্রি করবেন? বাহান্ন। দর্শক দেখলেন যে পঁয়তাল্লিশ হাজার দাম বললো এটার, আর বাহান্ন হলে কিন্তু বিক্রি করবেন। বেশ সুন্দর কোয়ালিটির গরুটি, বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর মডেলের, লাল টকটকে কালার, বেশ সুন্দর। আর আমরা একটু এইদিকে দেখবো যে এইদিকে দেখতেছি, এইদিকে কিন্তু সুন্দর গরুটি, সুন্দর একটি গরু। কত যাচ্ছেন এটা? বাষট্টি চাচ্ছেন। আচ্ছা বাষট্টি হাজার দাম চাই। আচ্ছা কত পর্যন্ত কাস্টমার বললো এটা? বাহান্ন তিরপান্ন দাম বলে না? আচ্ছা দর্শক দেখলেন বাহান্ন তিরপান্ন হাজার কিন্তু দাম বলতেছে এটা। আর এই পাশে দেখতেছি একটা কিন্তু, এইদিকে দেখতেছি পাকড়া একটি গরু, বেশ সুন্দর কোয়ালিটি, গলা এবং লাভি কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে। ভাই এটার দাম কত যাচ্ছে? পঁয়ষট্টি। ভাই বাজারে কত পর্যন্ত বলতেছে? পঁচপান্ন ছাপ্পান্ন বলে না? দর্শক দেখলেন পঁচপান্ন ছাপ্পান্ন হাজার দাম বলতেছে এটা। আর আপনি কত টার্গেট রাখছেন ভাই, কত হলে বিক্রি করবেন? আটান্ন হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখলেন আটান্ন হাজার পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এটা। পাকড়া বেশ সুন্দর কোয়ালিটির গরুটি কিন্তু দেখতে বেশ আকর্ষণীয়। আর আমরা একটু এদিকে দেখবো যে এদিকে দেখতেছি বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির একসঙ্গে কিন্তু ধরে আছে। আর এগুলো কিন্তু খোকা আঙ্কেলের। আঙ্কেল আসসালামু আলাইকুম, কয়টা গরু আছে? পাঁচটা। এখানে তো তিনটা দেখতেছি, ওইদিকে আছে। আচ্ছা এটা কত যাচ্ছেন দাম?
পঞ্চাশের উপরে। আচ্ছা দর্শক দেখলেন যে পঞ্চাশের উপরে। আচ্ছা, লট আকারে দাম রাখবেন নাকি একটা একটা করে বলেন তো?
লট আকারে
লট আকারে। আচ্ছা, লট আকারে দাম রাখবেন। সব কয়টা তো শাহিওয়াল হবে? সব কয়টা শাহিওয়াল। কত করে পিস চাচ্ছেন বলেন?
এটা চাওয়া দাম বাষট্টি করে।
চাওয়া দাম বাষট্টি হাজার করে পিস। আচ্ছা একটু দেখি, আমরা একটু দেখি, একটু দেখান দেখান একটু দেখান। এটা এক নাম্বার। আচ্ছা, এটা এদিকে সরাই দেন, দুই নাম্বারটা দেখি।
গরু ধরো
এটা দুই নাম্বার। আচ্ছা, এটা এটা তাহলে দুই নাম্বার। আচ্ছা, ওই পাশেরটা তিন নাম্বার ধরবো নাকি? আচ্ছা, এটা তিন। দাম বললেন এগুলা পঞ্চান্ন করে পিস।
জি জি,
আচ্ছা, কত করে হলে বিক্রি করবেন বলেন, একটু ফিক্সড দামটা বলেন।
তিরপান্ন করে পিস।
তিপ্পান্ন করে ফিক্সড। এটা তিন দেখলাম, এটা চার। এদিকে আসেন একটু দেখি, এটা চার নাম্বার নাকি?
জি, এটা চার নম্বর।
আচ্ছা, চার নাম্বার এটা হলো, আর এটা পাঁচ নাম্বার।
জি জি,
আচ্ছা, সব কয়টা তো তাতে শাহিওয়াল?
যাচ্ছে সাইল।
সব কয়টা তাতে শাহিওয়াল। আচ্ছা, এগুলো বয়স কীরকম হবে বলেন তো অ্যাভারেজ?
এটা বয়স চার মাস পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস মতো হবে না?
হ্যাঁ, পাঁচ মাসের মধ্যে আছে।
পাঁচ মাসের ভিতরে হবে। আচ্ছা, এগুলো ফিক্সড কত হলে দিতে পারবেন বলেন?
তিরপান্ন হাজার টাকা পিস।
তিপ্পান্ন হাজার করে হলে ফিক্সড দিতে পারবেন।
হ্যাঁ, এক টাকা কম হলে দেবো।
আচ্ছা, এর কমে দিবেন না। আচ্ছা, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven six three one seven two five four five.
Zero one seven six three one seven two five four five, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দেখলাম যে সব কয়টা কিন্তু শাহিওয়াল নাকি? সব কয়টা শাহিওয়াল জাতের একসঙ্গে কিন্তু এই গরুগুলো তিপ্পান্ন হাজার করে পিস হলে বিক্রি করবে এই সকল গরু। এই পাশে দেখতেছি একটা সাদা কালারের গরু শাহিওয়াল জাতের। কত যাচ্ছেন এটার দাম? সাতষট্টি যাচ্ছেন। আর কত পর্যন্ত বলতেছে কাস্টমার? মানে আটান্ন উনষাট দাম বলে। আর আপনি কত হলে টার্গেট রাখছেন, কত হলে বিক্রি করবেন? বাষট্টি হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখলেন বাষট্টি হাজার পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন। এটা সুন্দর কোয়ালিটির। আর আমরা একটু আর অন্যান্য গরু দেখবো যে কীরকম দাম চাচ্ছে। এই এখানে দেখতেছি একটা বেশ সুন্দর কোয়ালিটির, বেশ সুন্দর লাভি গলা কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে। কত যাচ্ছেন ভাই এটার দাম? বাষট্টি। আর কত পর্যন্ত বলতেছে ভাই?
আটান্ন বলে। আর লাস্ট কত হলে বিক্রি করবেন? উনষাট হলে দিয়ে দেবেন। আচ্ছা দর্শক দেখলেন যে উনষাট হাজার পড়লে কিন্তু বিক্রি করে দেবেন এটা, যাতে কিন্তু শাহিওয়াল গলা এবং লাভি কিন্তু বেশ সুন্দর দেখতে। আর আমরা একটু এইদিকে দেখবো যে এদিকে দেখতেছি একটা বেশ সুন্দর কোয়ালিটি। এটার দাম কত যাচ্ছেন? বাষট্টি। কত হলে বিক্রি করবেন এটা বলেন তো? ষাট ভাঙে পঁচপান্ন ছাপ্পান্ন এরকম হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখলেন পঁচপান্ন ছাপ্পান্ন হলে কিন্তু বিক্রি করবে এটা, বেশ সুন্দর কোয়ালিটি। এই পাশে দেখতেছি কিন্তু আরও একটি সুন্দর গরু, বেশ সুন্দর কোয়ালিটি, গলা এবং লাভি কিন্তু বেশ সুন্দর দেখতে। মামা এটা কত যাচ্ছেন? চাওয়া পঁচাত্তর। আর কত পর্যন্ত বলতেছে দাম? ষাট ভাঙতে বলে। আর কত হলে আপনি বিক্রি করবেন লাস্ট বলেন তো? সঠিক তথ্যটা একটু দিবেন। ষাট হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখলেন যে ষাট হাজার হলে কিন্তু বিক্রি করবে এটা। আর ষাট ভাঙতে বলতেছে কাস্টমারে, বয়স আসবে সাত মাস মতো এটার আসতে পারে। আর আমরা কিন্তু আরও দেখতেছি যে সুন্দর সুন্দর কোয়ালিটির এদিকে দেখতেছি একটা বেশ সুন্দর, আর অনেক গরু কিন্তু হাটে আমদানি, বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির গরু আছে। আর এইসব গরুগুলো কীরকম দাম যাচ্ছে এগুলো একটু দেখবো এবং দামগুলো একটু জানবো। এইদিকে দেখতেছি কত যাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি এটা আটান্ন,
আটান্ন। আর কত পর্যন্ত বললো কাস্টমার বলেন তো?
দাম কাছে বাহান্ন,
বাহান্ন বলে। আর আপনার টার্গেট কীরকম, কত হলে বিক্রি করবেন বলেন?
আর এক হাজার বাড়লে হবে।
আর তিরপান্ন হলে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক আপনারা দেখলেন যে তিরপান্ন হাজার হলে কিন্তু বিক্রি করে দিবেন। আর এই জায়গায় দেখতেছি একটা সুন্দর কোয়ালিটির এই বাচ্চাটি বেশ সুন্দর কোয়ালিটির। এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন দাম? এই একটা কত যাচ্ছেন? এটা এটা ছাপ্পান্ন। আর কত পর্যন্ত বললো কাস্টমার? পঞ্চাশ আটচল্লিশ বলে। আর আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন বলেন? পঁচপান্ন হলে বিক্রি করবেন না তিরপান্ন? তিরপান্ন হলে বিক্রি করবেন। আচ্ছা বেশ সুন্দর কোয়ালিটি। দর্শক আপনারা দেখলেন যে তিরপান্ন হাজার হলে কিন্তু বিক্রি করবে। দর্শক আপনাদের হাটে কিন্তু অনেকগুলো গরুই দেখানোর চেষ্টা করলাম, যাতে এবং মানে কীরকম সেই তথ্যও জানালাম। তো আপনাদের যদি কারোর ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।